Hello everybody, আজকে ইলিশ মাছের মুড়ো দিয়ে কি রান্না করবো তো বুঝতেই পারছো। তো চলো স্টার্ট করে দিই আজকে ইলিশ মাছের মুড়ো দিয়ে কচু শাক রান্না। কচু শাক রান্না করবো বলেছিলাম, তাই জন্য এক গামলা কচু শাক। এখন এই এক গামলা কচু শাক আমাকে রান্না করতে হবে।
তো এই রান্না করার জন্য সবার প্রথমে কিন্তু আমি পেঁয়াজ রসুন ছাড়িয়ে নিয়েছিলাম। এখন তোমরা অনেকেই বলবে ইলিশ মাছের মুড়ো থাকতে আবার পেঁয়াজ রসুন কী করতে, কিন্তু শাকে যদি একটু পেঁয়াজ রসুন পড়ে না, তাহলে এই ভাজা রসুন আর পেঁয়াজের গন্ধটা শাকের সাথে ভীষণ ভালো যায়, আর আমার তো ভীষণই ভালো লাগে। তাই জন্য অল্প করে রসুন আর পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছিলাম। আর কুচিয়ে নেওয়ার পর তারপরে প্রথমেই কড়াইতে কিন্তু একদম গরমা গরম সর্ষের তেল ঢেলে শুরু করে দিয়েছিলাম। না না, এই ভাজা নয়, আগে ভেজে নিয়েছিলাম মাছের মুড়োগুলোকে। তার কারণ মাছের মুড়োগুলোকে একটু কড়া করে না ভাজলে ঠিক কচুর শাকে যায় না, তাই জন্য প্রথমেই কড়া করে সর্ষের তেলে এই মাছের মুড়োগুলোকে ভেজে নিয়েছিলাম। কিন্তু সেদিন আমি বড় অবাক হয়েছিলাম, সর্ষের তেল দিয়েছিলাম তো অল্প পরিমাণে, কিন্তু মাছের থেকে যে পরিমাণে তেল বেরোতে থাকলো সেটা দেখে তো আমি রীতিমতন হকচকিয়ে গিয়েছিলাম। অন্য পাশে আমি আবার কচুর শাকগুলো একটা বড় ডেচকিতে গরম জলের মধ্যে বসিয়ে দিয়েছিলাম ভালো করে সেদ্ধ হতে। কচুর শাকের তো এটাই নিয়ম, অনেকটা কচুর শাক কিন্তু সেদ্ধ হয়ে একটু ফোটা হয়ে যায়। শুধু কচুর শাক নয়, যে কোনো শাকই এই একই কাণ্ড ঘটে। তাই জন্য আমি একধারে ভালো করে কচুর শাকটা সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এইবার কচুর শাকটা একদিকে যখন হতে থাকছে, অন্যদিকে আমি যে তেলের কড়াই ছিল সেখানে অল্প তেলও ছিল মাছের, আর তার মধ্যেই আমি এই কেটে রাখা কুচিয়ে রাখা যে অনিয়ন আর গার্লিক ছিল সেগুলোকে ভালো করে ভেজে নেব। আর তার জন্য প্রথমে আমি একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু হলুদ, একটু লবণ এগুলো সব অ্যাড করে দিয়েছিলাম। তার কারণ শাকটা দেখার উপরও তো অনেকটা কিছু নির্ভর করে। ওই যে বলে না, দেখলেই কিন্তু ভালো লেগে যায় মন, আর গন্ধে অর্ধেক ভোজনই হয়ে যায়। আর তারপরে এই কাঁচা মরিচ কিংবা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা গোটা, আর কিছুটা আবার ভেঙে ভেঙেও দিয়েছিলাম। তো এইভাবে প্রথমে ভালো করে জিনিসটাকে ফ্রাই করে নিচ্ছি। ফ্রাই করার পর তারপর এর মধ্যে ধীরে ধীরে অ্যাড করব আরও কিছু ইনগ্রিডিয়েন্টস। দেখতে থাকো। যখন এই ভাজাটা একটু হয়ে আসবে, এরপর আমি স্বাদ মতন নুন, হলুদ গুঁড়ো এগুলো ধীরে ধীরে অ্যাড করে দিয়েছিলাম, যে কথাটা তোমাদের আমি আগেই জানিয়ে দিয়েছিলাম।
তো এইগুলো অ্যাড করার পর যখন ভালো করে ফ্রাই হয়ে আসবে সব কটা জিনিস, তারপর কিন্তু মাছের মুড়োগুলো আমি দিয়ে দেব। আর মাছের মুড়োগুলো কিন্তু আগেই আমি কড়া করে ভেজে রেখেছিলাম, যাতে ওটা ভালো করে ভেঙে ভেঙে যেতে পারে। আর এই যে লাস্টে একটুখানি হলুদ অ্যাড করে দিচ্ছি, ব্যাস এদিককার ভাজা তো হয়ে গেল। এইবার ধীরে ধীরে শুরু হলো আসল রান্না। আর সবার শেষে আমি কিন্তু অ্যাড করেছিলাম একটু জিরে গুঁড়ো। আসলে জিরে গুঁড়োটা না ইলিশ মাছের সাথে বেশ ভালো যায়। আর এইভাবে ভালো করে ফ্রাই করে নিলাম। তো তারপর যখন আমি ইলিশ মাছের মুড়োগুলো এর মধ্যে ছেড়ে দিলাম, আর ইলিশ মাছের মুড়োর থেকেও দেখলাম অনেকটা তেল বেরিয়েছে, তাই সবটা একদম ভালো করে এই মধ্যে ঢেলে দিলাম। তো কড়াইতে এইবার ভালো করে এটাকে নাড়াচাড়া করতে শুরু করলাম। আর তারপর এই যে আরেক সুন্দরী,
আর এই হলো স্পেশাল ইনগ্রিডিয়েন্ট, মানে যেটা ছাড়া ইলিশ মাছ একটুখানি ইনকমপ্লিট মনে হয় আমার। এটাই হয়ে থাকে যে ইলিশ মাছের মাথাটাকে একটুখানি ভেঙেই দেওয়া হয়, সে মুড়ি ঘন্ট বলো, সেখানে আমরা কাতলা মাছের মাথাটাকেও আমরা ভেঙেই দিই, যাতে সবার ক্ষেত্রে মানে ইলিশ মাছের কিছু অংশ কিংবা কাতলা মাছের কিছু অংশ পড়ে। তো এরকম কচুর শাকেও আমি ভালো করে এটাকে একটুখানি ইয়ে করে নিয়েছি, খুন্তি দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়েছি, যাতে সবাই একটুখানি টেস্ট পায় জিনিসটার। আর এইবার যেটা করবো সেটা হলো আমাদের এই ভাপা হয়ে গেছে জিনিসটা, কচুর শাক, কচুর শাকটাকে দিয়ে দেবো। এবং বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, আর তার সাথে ঘরে ইলিশ মাছের গন্ধ, বাবা কি স্বর্গীয় এক অনুভূতি, যেটা আমি আজকের এই ইলিশ মাছের এই রেসিপিতে দেবো বলে কেটে রেখেছিলাম।
আর কি, এইবার ভালো করে এই নারকেল কুড়োনিটা অ্যাড করে দিলাম আমার কচুর শাকের মধ্যে।
মামনি আমাকে হেল্প করেছে, কারণ নারকেল কুড়াতে আমি পারি না, সত্যি কথা বলছি।
এখনও কিন্তু সেদ্ধ করা কচুর শাক আমি অ্যাড করিনি, ওটা আমি শেষেই করব। নারকেলটা একটু ফ্রাই হয়ে গেলেই আমাদের মনে হয় খেতে ভালো লাগে। আর তার মধ্যে নারকেলে আমরা ভীষণ ভয় পেয়ে থাকি, নারকেল খেলেই অ্যাসিডিটি হওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই জন্য ভালো করে নারকেলটাকে একটু রসিয়ে কষিয়ে রান্না করে নেওয়াটাই বেটার অপশন। তবে এক্ষেত্রে অনেকেই আছে এই ইলিশ মাছের মুড়োতেও ভয় পায়, মানে ইলিশ মাছের মুড়োটা এতটাই কাটা থাকে ঘাড়ের দিকটাতে, তখন আমার অনেকে বলে কি যে শাকের মধ্যে এত যদি কাটাকুটি থাকে তাহলে খাবো কি করে।
একটু ফ্রাই ফ্রাই হয়ে আসুক, তারপরেই কিন্তু আমি কচুর শাকটা দিয়ে দেবো।
আসলে এই কাটাগুলোই কিন্তু শাকের মজা আলাদা, এই কাটাগুলোকে চিবিয়ে চিবিয়ে খেতেই কিন্তু ভীষণ ভালো লাগে।
এইবার সেদ্ধ করে রাখা কচুর শাকগুলোকে একটু জল ঝরিয়ে ঝরিয়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছিলাম, কারণ এই কচুর শাক দিয়ে আরও অনেক জল বেরোবে, হয়ে সেটা হয়ে যাবে প্রায় এক কড়াই সমান জল। আর সেই কচুর শাককে আবার টেনে টেনে একদম ড্রাই করতে হবে, না হলে এই বর্ষাকালের কচুর শাকে কিন্তু গলা ধরার সম্ভাবনা থাকে। আর তার মধ্যে এই কচুগুলো কিন্তু একটু হাইব্রিড কচু হয়, আর সেই জন্যই এই কচুগুলো যতটা পারা যায় জল ঝরিয়ে নেওয়াই ভালো হয়। যদিও সবসময় অতটাও জল ঝরতে পারা যায় না, তাই জন্য ভালো করে সেটাকে অনেকক্ষণ ধরে রান্না করতে হয়। তবে রান্না করতে গিয়ে যেটা ঠেলাটা টের পাওয়া যায় সেটা হলো প্রচুর পরিমাণে গ্যাস খরচা হয় এই কচুর শাক রান্না করতে গিয়ে, কারণ এটা অনেকটা সময় লাগে পুরোপুরি তৈরি হতে। তো প্রথমে আমি এটাকে চেপে দিলাম, তো হোক আস্তে আস্তে, সেই জন্য ভালো করে। তারপর দেখলাম কি জলে একেবারে টইটুম্বর হয়ে যাচ্ছে।
মুষলধারে বৃষ্টি পড়ছে। ও কিচেন ক্লিনিং এর ব্যাপারটা থাকে না, মানে উফ, মাসি আছে ঠিকই, সবই আছে ঠিকই, বাট তাও আমাকে ওটা একটুখানি পরিষ্কার টরিষ্কার করে রাখতে হবে, কারণ বুঝতেই পারছো কাণ্ডটা আমি ঘটাচ্ছি। আমি একটু হিং দেবো, এটা অপশনাল, কেউ দিতে চাইলে দিতে পারো, কেউ না দিতে চাইলে না দেবে। বরের শখ হয়েছিল যে বাঙাল বাড়ির মতন কচুর শাক রান্না করে খাওয়াতে হবে, তো সেই জন্য কচুর শাক তো রান্না করছি বাঙাল বাড়ির মতন ওই ইলিশ মাছের মুড়ো ঠুড়ো দিয়ে, কিন্তু কচুর শাকটাই হয়ে গেছে ঘটি। মানে কচুর শাকটা এতটাই মিষ্টি যে ও নিজের ইয়ে পরিবর্তন করে ঘটি ঘটি কচুর শাক হয়ে গেছে। তাই জন্য আমার যে রান্নাটা এখন হচ্ছে সেটা হলো ঘটি এবং বাঙালের মিক্স হয়ে গেছে। মনে হচ্ছে না সে গঙ্গা যমুনার মতন জল বেরোতেই থাকছে, কত যে জল বেরোয় বাপরে বাপ। মানে একটা জিনিস বুঝতে পারলাম, কচুর শাক রান্না করতে গেলে গ্যাস প্রচুর খরচা হয়, একে তো সেদ্ধ করার সময়, তারপরে আবার রান্না করার সময়, টাইম সাপেক্ষ ব্যাপার, তার সাথে গ্যাসেরও প্রচুর খরচা, কিছু করার নেই।
তো যখন অনেকটা পরিমাণে টেনে আসে কচুর শাক, তারপরে কিন্তু এই যে সর্ষের তেল।
একটু সর্ষের তেল দিয়ে দেবো,
আসলে এই বাঙাল রান্নাগুলোতে কিংবা ভাপাতে এই ধরনের শাক সবজিতে না এই সর্ষের তেলটা ভীষণ পরিমাণে যায়, তাই জন্য ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম, এটাতে টেস্টটা আরও একটু এনহ্যান্স করে।
ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেবো। মোটামুটি তো টেনে এসছি জলটা, এখন অতটা জল টানা বাকি হয়ে গেছে।
ব্যাস, আমার এই তেল ঢালার যে জিনিসটা সেটা এমনিই আর কি ডায়েট, ও অল্প অল্প করেই বেরোয়। তবে একদিকে যারা ডায়েট করে তাদের জন্য এরকম অল্প তেল বেরোনো জিনিস কিন্তু ভালো, মানে অল্প করে করে তেল বেরোবে, রান্নাতেও তাহলে বুঝে দিতে সুবিধা হবে। অনেক সময় কি হয়, রান্না করতে গিয়ে এক গাদা তেল পড়ে যায়।
ব্যাস, আমার কচুর শাক কিন্তু একদম টেনে গিয়েছে, একদম ঝুড়ো ঝুড়ো মাখো মাখো হয়ে গিয়েছে, প্রায় রেডি। আর এরপর আমি এটাকে সার্ভিং বলে সার্ভ করে দেবো। তবে একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, এই কচুর শাক যেদিনকে হয় সেদিনকে না ভাত ছাড়া অন্য কোনো কিছুতেই মন টেকে না। দেখো কচুর শাক তো আমার একদম রেডি হয়ে গিয়েছে। এবার এই শাকটাকে আমি সামনের ঘরে ট্রান্সফার করে দেবো, কারণ খাওয়া দাওয়া তো আমাদের সামনের ঘরেই হয়ে থাকে। তো এইবার রেডি টু সার্ভ। এখন ব্যাপার হলো খেতে কেমন হয়েছে। খেতে কেমন হয়েছে সেটা তো আর আমরা মোবাইল থেকে বলতে পারি না, তার জন্য তো খাওয়া দাওয়া করতে হবে। তো সেক্ষেত্রে আমার বাড়িটা এতটাই দূরে, অনেকেই তোমরা আছো যারা বলো দিদি একদিন করে খাওয়াও, দেখি কি করা যায়।